আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম Faridpur To Manikganj এর উদ্দেশ্যে।
ঠান্ডা লেগে গেছে গাইস।
তো ওদের বাসায় যাব, ওদের বাসা মানিকগঞ্জের ঘেরে। তো আপনারা যারা যারা মানিকগঞ্জ যান নাই তারা তারা ঠিক কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। তো দেখতে থাকেন কিভাবে কি যাই। রাজা কিছু বলার থাকলে বলো।
দাঁড়াও দাঁড়াও, কথাটা কই নাই পরে কই।
তো ঠিক আছে, দেখেন রাজা রাস্তার গাড়ি দাঁড়িয়েছে।
হ্যালো নাই
কার জন্য অপেক্ষা করস রাজা? ও রাজা, কার জন্য অপেক্ষা করস?
না ভাই, তো না আর কইও না, গাঞ্জা করে লেগে এটা লাগাইলে আরো ভালো লাগে।
তো গাইস আমরা এখন যাচ্ছি
কি করবো গাইস, আমার তো আর কিছু নাই গাইস, গাইস
ওর আর কিছু নাই। তো আমরা এখন যাচ্ছি মানিকগঞ্জ। গাইস বাই বাই। আর কিছু শুট দেখতে পাচ্ছ, হালকার উপর করতে হয়। সো গাইস আমি আর রাজা এখন মনে করেন যে বাসে উঠে গেছি। তো ব্লগটা আপনারা এনজয় করতে থাকেন। ঢাকা Faridpur To Manikganj, রাজাদের বাড়ির ব্লগ, রাজা বাজারে রাজা, রাজা বাজার কোথায়?
জানি না।
রাজা বাজার কোথায় গাইজ আপনারা কমেন্ট করে জানান তো। গাইস আমরা এখন যাচ্ছি কোথায়?
ঘাটে আমরা ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ফেরিঘাটে। তো আপনারা মোবাইলটা ধরার যদিও ঠিক হয় নাই।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দু চোখে আন্ধার দেখি ঘুম আসে না।
হ্যাঁ গাইস দেন ফেরিঘাটে যাইতে যাইতে কি দুলে দুলের ঠেলায় অস্থির আমরা, মনে করেন এক সুন্দর লাগতেছে।
এখানে দুলের রোড করে যাও।
রাজা দেন ফর্স হয়ে গেছে দুলে খাইতে খাইতে।
ম্যাগো আর ই পাউডার সুনো কিনা লাগবে না, সব এনে আছে।
তো গাইস কি দুলে দুলে দেন যে মাত্র ফেরি আসলো না, তো ফেরি মাত্র আসলো। তো আজকে মনে করেন যে ব্লগার হয়ে গেছে আমরা। হ্যাঁ এক সের সুন্দর। এর মধ্যে দেন যে বাস, এই ওই পাশে লঞ্চ, লঞ্চে যাওয়া যাবে না কিন্তু ফেরি টিকিট কাটছি আমরা। তো মনে করেন যে ফেরির টিকিট কাটছি আমরা, যাইতেছি। পদ্মার ভিতরে চর পড়ে গেছে, ওই যে দেখেন পদ্মার ভিতরে চর পড়ে গেছে। তো এদিক দিয়ে ফেরি ভরা হচ্ছে মনে করেন গাড়ি দিয়ে। এই ট্রাক মামা কোন দিক পার্কিং করবে আউলে গেছে। তো দেখেন এই কন্ট্রাক্টর মামা আবার বলে এদিকে আসো এদিকে আসো পদ্মা দেখতে। আমি আর রাজা মনে করেন চলে আসলাম পদ্মা ফেরির মাঝখানে। কি রাজা,
হ্যাঁ এটাই বাস্তব। হ্যাঁ
এটাই বাস্তব।
শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার চোখেতে হারিয়ে যায় আমার মন। কোন কালো চুল দেখি পাগল যে আমি এখন।
পাচ্ছেন ফেরি এখন ছেড়ে দেবে। তো এটা আস্তে আস্তে উড়াইতেছে, এ আস্তে নাম বেড়া পড়ে যাবি। তো ওই দেখেন কত সুন্দর ঘাটের কৃষক মামারা বসে আছে, বসে বসে ফোনে একজন কথা বলে গল্প করতেছে। আসলে তা না, আসলে হইলো কি এই যে ঝালমুড়িওয়ালা মামা আছে, 20 টাকা করে লাগাইছে একদম, কিন্তু না ঝালমুড়ি কেমন জানি না, এর আগে ওনার কাছ থেকে খাই নাই তো অন্য একজনের কাছ থেকে খাইছি। ওই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা টেডি বিয়ারের শার্ট গাইতে রয়েছে, খুব ভালো লাগতেছে দেখতে। তো এই যে রাজা আছে, তো রাজার কাছে কেমন ফিল হইতেছে রাজা?
হ্যাঁ, তোর কাছে কেমন ফিল হইতেছে?
জীবনের সবচেয়ে সেরা ফিল, এটাই বাস্তব। হ্যাঁ,
<laughs> তো আপনারা এনজয় করেন ভিডিওটা। তো আমাকে না দেখালে কি হয় গাইস, তো চ্যানেলটাকে সবাই কি করবে,
সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।
এটাই বাস।
হা হা হা।
স্বপ্ন টুরে চেনা পথে বহু দূরে, এই তো সময় ফিরে।
দেখতেই পাচ্ছেন ফেরিটা অবশেষে ছাড়ছে। তো ওই দেখেন পদ্মার পাড়ে চর পড়ে গেছে, তো কত সুন্দর চর। তো মিস্টার বেস্টে খবর দিতে হবে যে এই জায়গা কিনতে, একটা দ্বীপ কিনবে। দেখেন কত সুন্দর বালু কাটতেছে, ওই যে দেখতেই পাচ্ছেন। তো বালু কাটা দেখা শেষ হইলে এই দেখেন আশেপাশে পরিবেশটা কত সুন্দর। আমি তো হতবাক। আরে রাজা দেখেন, রাজা কি খুঁজতেছে? রাজা
ঝালমুড়ি খুঁজতেছি গাইস, ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি খাবা? তো ওই মামা আসতেছে, দেখা যাক মামার ঝালমুড়িটা কেমন হয়। তো দেখতেই পাচ্ছেন চশমা না আনলে গাইস কি যে অবস্থা হইতো, চোখ তাকানো হয়ে যায় না। তো রাজা ঝালমুড়িটা কেমন লাগতেছে?
সেটা ভাঙ্গা,
এই যে সেই ঝালমুড়ি মামা ঝালমুড়ি দেখেন ফেলাই দিলাম কতগুলো। তো এটা খাইতে লঞ্চে না উঠে ফেরিতে উঠলাম নাকি? হ্যাঁ, কেমন লাগলো ভালো করে বল।
পুরা সেটা ভাঙ্গা।
আর এই দেখেন মাঝখানে মাঝখানে পিলার দিয়ে রাখছে। আর এই দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখছেন কত সুন্দর ক্লিন।
ক্লিন
ওই যে স্টিমার আছে, যেটাই করে ইটালি চলে যাওয়া যাবে বিনা টিকিটে, বিনা খরচে, বিনা দালালে ইটালি চলে যাবেন আপনারা এসে এসে। জাবির হোসেন, এই কথাটা শুধু তোর জন্য। দেখ তোর সাথে যখন আইছিলাম মানিকগঞ্জ, তখন মনে কর যে বেশি টাইম লাগছিল না, যে 1 ঘন্টা 1.5 ঘন্টাই তো লাগছিল নাকি ফেরিতে পার হইতে। তো রাজার সাথে যখন আসলাম আজকে, তখন মাত্র 15 মিনিটও লাগে নাই। এ কি বুঝলাম না, চর পড়ে গেছে দেখি কি এমন নাকি আমাদের সাথে বেমেনি করা হলো। হ্যাঁ, তুই আর আমি কি ওদের দাঁড়ায় লাগতাম? সেই ছবিগুলো অ্যাড করে দেবো, ভিডিওগুলো অ্যাড করে দেবো, সমস্যা নাই। আগামী 1 বছর আগে যখন আমরা আইছিলাম তখন সেই ছবিগুলো আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে আপনাদের মাঝে।
কান্দবে না?
তো গাইস আমরা এখন দেখতেই পাচ্ছেন চলে আসছি। তো আমি আর রাজা অবশেষে চলে আসলাম। কি রাজা? হ্যাঁ, আমি আর রাজা অবশেষে চলে আসলাম ঘাটে। এই দেখেন ঘাটে, ওই দেখেন যে সকিন আসতেছে, রাজার সকিন। হ্যাঁ, ও রাজার রানী, রাজার রানী নাকি রাজা? হ্যাঁ রাজা তো রানী না।
না না
আমি বলি কারে আসে না কাছে, আমি শুধু ভালোবাসি তারে। না একটু কথা না ও না।
তো গাইস আমি আর রাজা এখন দেখতেই পাচ্ছেন যে ঘের চলে আসলাম। কি রাজা ঘের আসলাম না?
না, আমরা ঘেউর আসিনি, ঘেউর বটতলা আইছি।
ঘের বটতলা, এটাই বাস্তব।
এটাই বাস্তব। হ্যাঁ
তো আপনাদের মাঝে খালি এটাই বাস্তব এটাই বাস্তব করতেছি, কারণ এটা এখন ট্রেন্ডিং আছে। যদি ভিডিওটা ভাইরাল হয়ে যায় এটাই বাস্তবের জন্য কি।
হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছেন রাজাদের বাড়ির পথ। তো দেখেন রাজা বাড়িতে আসলো। রাজা হলো ফরিদপুর কলেজে পড়ে তো টেকনিক্যালি। তো রাজা স্বপ্ন যাবে বাড়ি আমার নাকি?
তো আমার বাড়ি আমি ছাড়ে চলে এসেছি, আমি কবে বাড়ি যাবো? হ। তো রাজা এই যে বিল্ডিং দিতেছে, দেখেন কেবল কাজ শুরু করলো, সেটার কাজেই দেখতে আসলো রাজা। কি রাজা, ঠিক না? এটাই। তো গাইজ আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে like comment share and subscribe করে দেবেন সবাই। Tata, bye bye.